আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আর একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম মিফতাহুল গো বাসায়। আজকে হলো প্রথম দিন রান্না করতেছি। তো আপনারা এর আগে সবাই তো ব্লগে দেখছেন বাজার সদাই করে আনা হয়েছে। তো যে কাজকর্মগুলো বাসায় ছিল সব কিছু ইনশাল্লাহ গুছিয়ে ফেলছি, প্রায় কাজ শেষ। আর হালকা পাতলা কিছু কাজ বাকি আছে, তো ওইগুলো হলো আস্তে আস্তে করব। তো আজকে হলো প্রথম দিন এই বাসায় হলো রান্না করতেছি প্রায় চার মাস পরে আজকে। তো নতুনভাবে আবার নতুন সংসারটাকে আবার সুন্দর মতো গুছিয়ে নিতেছি। আর আজকে হলো প্রথম রান্না করতেছি, তো এই জন্য ভাবলাম আজকে প্রথম দিন কি রান্না করা যায়। তো লতা বলতেছে যে বিরিয়ানি রান্না করব, তো এই জন্য লতা হলো রান্না করতে বসে পড়েছে। আর গ্যাসের চুলাটা হলো টেবিল থেকে নামাই নিচে নিচে রাখছি, কারণ বৈশা বৈশা রান্না করা যায়, তো এই জন্য। আর আজকে হলো গরুর মাংস দিয়ে পোলাও চাল দিয়ে হলো বিরিয়ানি রান্না করা হবে। তো সবাই মিলে একসাথে হলো বিরিয়ানি খাবো, তার জন্য। তো আপনাদেরকে দেখাই বিরিয়ানি রান্নাটা। তো লতা হলো ভালোভাবে রান্না করতে পারে, কারণ রান্নার প্রতি আমার হলো অভিজ্ঞতা খুব কম, আর ওরকম ভাবে আমি রান্না করতেও পারি না। আমার চেয়ে লতা একটু ভালো রাঁধতে পারে, তো এই জন্য হলো লতাই সবসময় যদি ভালো কিছু বা স্পেশাল কিছু রান্না করি তাহলে লতা নিজেই রান্না করে। তো দেখাই ছোট বোন কিভাবে রান্না করছে। আর রানবি পাতিলে না,
হুম। বৃষ্টির পানি কোনটা এটা?
জাল কমাই দিস. হ্যাঁ, বৃষ্টির পানি এই বালতি দিতে দেখা। তো ফার্স্টে হলো পেঁয়াজ ভাজতেছে, আর চুলাটা নিচে দিয়েছে। আর এখানে হলো পেঁয়াজ ভাইজা নিচে না, এটা উপর দিয়া দিবে।
হ্যাঁ।
আচ্ছা, আর এ পাশে হচ্ছে গরুর মাংস ভিজায় রাখছি, এগুলা ছোট ছোট পিস করে কাইটা নিছে, একদম ছোট না একদম বড় হয় না, মিডিয়াম হয়েছে, এটা ঠিক আছে।
না, এরই ঠিক আছে, প্রতিবার একটা ছোট হয়ে গেল।
আর আরো আছে। আর এ পাশে হলো পোলাও চাল, এগুলো হলো দোকান থেকে আনা হয়েছে। ইয়াল্লা, নবাবী আবার চালও বের হয়েছে। নবাবী কিন্তু সেমাই আছে লতা, নবাবী সেমাই।
হুম।
এই দেখেন পোলাও চাল প্যাকেট গুলা নতুন করছে, আমি দেখি নাই প্যাকেট গুলা। নবাবী সেমাই আছে, এখন আবার পোলাও চালও বানাইছে নবাবী। আর এপাশে আছে হলো বিরিয়ানির মশলা, আর এখানে হলো আছে বাদাম বাটা, এখানে আছে ধনিয়ার গুঁড়া, তারপর আছে যে গরম মশলা। আর এপাশে তো মানে যত গুঁড়া মশলা আছে, ফাঁকি মশলা, সব মশলা আছে এই বক্সের ভিতর, সব কিছু লতা রাখছে। এক একটা ডিব্বায় এক এক পদের আইটেম এক একটা রাখছে। এটার ভিতর গরম মশলা, এই যে এটা হলুদের গুঁড়া, তারপর আছে এই যে এটাও একটা গরম মশলার ফাঁকি ব্লেন্ডারে করা হয়েছে, এই হলুদের ফাঁকি। এখানে আছে এই যে মোশাক্কেল ফাঁকি, এটা হলো আমি সৌদি আরব থেকে নিয়ে আসছিলাম, এই ফাঁকিটা খুব ভালো। আর এখানেও আছে যে মশলা, আর এই যে সস। আর এটা কি টক দই বানাইছো?
হ্যাঁ হ্যাঁ, দুধ দিয়ে
আচ্ছা, টক দই। তো এই হলো বিরিয়ানির জন্য সবকিছু রেডি করা হয়েছে। আর তার সাথে হচ্ছে বৃষ্টির দিন, বৃষ্টির দিনে কিন্তু বিরিয়ানি বা খিচুড়ি এগুলা কিন্তু খাইতে খুবই ভালো লাগে। তো এই জন্য আজকে ভাবলাম বিরিয়ানিটাই রান্না করি প্রথম দিন, তো সবাই মিলে একসাথে খাবো। তো দেখেন আজকে ব্লগটা কেমন লাগে আপনাদের কাছে।
আদা রসুনের
এটা হচ্ছে রসুন বাটা না?
হুম,
এটা হচ্ছে রসুন বাটা। এটা হলো ফ্রিজে ছিল, তো নামাই রাখতে মনে ছিল না, এই জন্য বটি দিয়ে কাইটা দিতেছে। আর এ পাশে ফ্যান ফিটিং ফিট করে রাখছে, চার্জার ফ্যান, কারণ প্রচুর পরিমাণ গরম এই রুমটা। এটা হচ্ছে আদা
কারণ ইয়ের ভিতরে দিচ্ছে।
মশলা ফাঁকির ভিতরেই আছে, কমাই দে। গরম মশলা, গরম মশলাটা সবাই বিরক্ত হয়ে যায় প্লেটে আইলে। এদিকে আসো। এই যে মিফতাহুল আর সামিউল নামাজ পড়তে যাইতেছে, আর বাইরে হলো অনেক বৃষ্টি হইতেছে। যাও নামাজ পড়তে যাও। ছাতা তোমার নানি গো ঘরে দেখো গা, হে জাঙ্গো কাঠুন না মার্কেট মার্কেট, সেই জায়গায় ছাতা আছে, কুটি ছাতা নিয়ে যাও। বৃষ্টি হইতেছে না। কে
ফাঁকি দিয়া
মশলা ফাঁকি দিছো?
ও দিয়ে দিচ্ছি।
দে খাই, সমস্যা।
আবার মরিচের ফাঁকি দিয়ে হালাইস না বলে, কে দেয়নি মরিচের ফাঁকি?
অল্প একটু দিয়ে দিচ্ছে। হ্যাঁ, মরিচে পাতা দিলে কি
আমি বলতেছি হলুদের ফাঁকির কথা। মিফতাহুল আব্বু একদিন বিরিয়ানি রান্না করা দশটা বছর, হে মাংস কষান দশ না, হে মনে বলে হলুদের ফাঁকি দিয়ে হালাইছে। হ্যাঁ পরে গেছে গা খিচুড়ি বিরিয়ানি বাদাম বাটা বেশি হইলে থুয়া দেয় ফ্রিজে রাখা দিবি না, আবার চালের ভিতর দিবি।
বাদাম বাটা না, যা মশলা আছে সব এটার ভিতরে দিয়ে দিন, এটার ভিতরে
হ্যাঁ যত পদের মশলা সব এটাই মা বিরিয়ানি মশলা তো দেশ নাই, দিবি?
দিয়া দিই।
তুই এটা মাংস ওই পাশে দিয়াই তুলা তো না। মাংসের সাইজটি সুন্দর হয়েছে, মাংসটা সুন্দর করে ধুয়ে নিতে। চাল আর হলো মাংস সমান সমান হবে, মাংস কম দিলে ভালো লাগে।
দেড় কেজি গোস আছে।
দেড় কেজি গোস আর দেড় কেজি চাল না? পায়েস খাবি?
কবে
তাহলে আরেকদিন পায়েস রান্নবো না, আজকে খাবি?
সে রান্ধিস না না গোসটা
মশলা কষানো হয়ে গেছে, এবার মাংসগুলা দিয়ে দেবে। বেশি মাংস তাড়াতাড়ি নরম হয়ে যায়, কম মাংস রাঁধতে অনেক সময় লাগে। পুরো বইরা দে। চালটা কেমন রে? চালটা তো চিকন, চিকনের ভিতর চালটা। কার দোকান থেকে আনছো? পায়েস রান্না করব, পায়েসের জন্য গুঁড়া দুধ।
চাল দুধ এক লগে দিয়ে দিবি।
হ্যাঁ যা পারবি না দিন।
হুম,
Tomato sauce. হুম, মাংস কষাই না কিন্তু হয়ে গেছে, মাংস কষানো হয়ে গেছে। এবার হলো পোলাও চালটা দিতে হবে। আর এপাশে পায়েসের জন্য দুধ রেডি করা হয়েছে, এটা চুলায় দিতে হবে। পোলাও চালটা ধুই, হলো পোলাও চাল ভাজা হবে। আর মাংস কষানো হয়ে গেছে। এই পাশে হলো পানি গরম করে নিচ্ছে। আর এখানে যে তেজপাতা দিয়ে দিছে একটা, ওটির মাঝে সবকিছু দেওয়া হয়েছে।
সব দেওয়া হয়েছে।
এখানে হলো পোলাও চাল আছে, আর যে পেঁয়াজ বেরেস্তা। চুলার আঁচ একদম কমাইয়া দে, লোটে দিয়ে আবার। বেলনি পাতিল রাখছি না, বড় একটা সেরাই না, এই যে হেটার ভিতরে ধর চার পাঁচ কেজি রান্ধন যাইব অনুষ্ঠান অনুষ্ঠান করলে। গ্যাস পুরা বাড়াই দে, চাল কিন্তু দেশ নাই, চাল লুয়ে হে পোলা চাল, চাল দিয়ে দে।
হ্যাঁ দিয়ে দিয়ে
চাল ভাজা হয়ে গেছে, এখন হলো গরম পানি করে আছে, গরম পানি দিয়ে দিতেছি। গরম পানি তো দিলি আমার, আমি তো দিই এত পানি লাগবো না তোর।
এই যেটি যেটি দিছি লাগবে না,
হ্যাঁ না, এই যে পাতিলে যেটা আছে কি লেগে গরম পানি করা না বেশিক্ষণ লাগবো না ফুটতে, ঠান্ডা পানি দিলে আবার একটু বেশি লাগবে।
না ওটি দিম না, আবার ওটির ভিতর তেল তো না, ওটির
আবার ওইটা ভিতরে আছে না, এই পানিতে বেরোবো না। লবণ দিছ না ওইটার ভিতরে একটু লবণ দিয়ে যে বড় ওই যে
এটার ভিতর লবণ লাগবে একটু, বড় বেশি দিলাম না, ওই লাগবে। হুম
লবণ ওইটার ভিতরে আছে, লাড়া না চাল দিতেছে, ওটা লাড়া দে, এই যে পোলাও চালটা একটু লাড়া দে।
চাল দিয়ে লাইছো?
এবার এটার ভিতরে পোলাও চাল দিয়ে দিতেছে।
আমার হাত দিয়ে লইব।
চিনি দিবি চাল ফুটলে
আমি রানলে কিন্তু আমারটা ফাইটটা জায়গা।
কি দুধ খেতে দেবো?
হ্যাঁ চিনি মিনি যে ওজন না দিছি, যে সম লাগে সম দিই, কারণ আমি দিলে ফাইটটা জায়গা।
সাবধানে তাই ওই যে ওটি বড়াইস না কিছু,
আমি রানতে অন্তর পায়েস পুষ রানতে পারি হয় না।
আমি দিব লবণও দিব না আর চিনিও দিব না, ওটি দিব পরে। তাহলে খালি চালটা ফুটে যখন বলকায় যাবো গা গ্যাসটা কালে লতি দিয়ে দিবি। তাহলে তো আমাদের রান্না প্রায় শেষ পর্যায়ে, আর এখান দিয়ে হাঁড়ি পাতিল মানে সবকিছু দিয়ে একদম ভরে গেছে। এখন রান্না শেষ পর্যায়ে, তো আমি এখন সবকিছু গুছামো।
এই সব সারে আলো তাড়াতাড়ি।
এখন আর এইগুলা কিচ্ছু লাগবো না। আর দুই চুলাতে দুইটা বসাইয়া দিছি পাতিলা, এখন এগুলো আমি সব গুছাইয়া দিয়ে নিয়ে আসি। আর এ পাশে হলো চার্জার ফ্যান লাগাই রাখছে, কারণ প্রচন্ড গরম এই জন্য। আর এই হলো মাংস। কি হাসো কে, নামাজ পড়ে আসে পড়ছো? আচ্ছা
মানে কাজে কাজে লাগে।
লাগে ওই পোড়া দিস না, চুলা একদম লোতে দে, লাইকা যাবো। এখান দিয়ে ফুটে দেবো না রে। তো এই যে পোলাও চাল দিয়ে পায়েস বসাই দিছিলাম, তো পোলাও চালটা ফুটে গেছে গা, নরম হয়েছে না। তা এখন হলো চিনি লবণ দিয়া দাও মা, আর এই যে তেজপাতা দাও, দুইটা তেজপাতা দিলাম।
হ্যাঁ চিনি কোনটি দিই?
এই যে চিনি আর এটার ভিতর লবণ, হ্যাঁ লবণ, লবণ বেশি দিও না, লাগলে দেখে চিনি দাও, চিনি চামচ দাও, উঠে দাও, নাহলে
এটি রকম লাগলে দিয়ে নে, আর কিনবি
মিষ্টি আবার দেখতে দিও।
আর লাগবে না।
তো এখানে হলো এই যে বিরিয়ানি আদিয়ানরে দিছি আর মিফতাহুলের দাদুরে দিছি, দুজনে খাইতেছি। আর এখন হলো পলের মাঝে পানি। লাল লাল দেখা যায় না
মশলা দিছে না, ইয়া ফাঁকি মরিচ দিছে,
হ্যাঁ
মরিচের গুঁড়া দিছে, লেগা
হ্যাঁ মরিচের ফাঁকি দাম দিতে না করছিলাম, কইছিলাম খালি কাঁচা মরিচ।
একটু দিতে হয়, না দিলে আবার জাল হয় না।
আদিয়ান আর গোস নিবা, বিরিয়ানি নিবা? আর গরম আর গরম পরে লাগলে আবার গরম।
আর ভালো লাগবো না।
আরে পায়েস পায়েস জুড়াই, এটা জুড়াইলেই ঘন হয়ে যাবে, আর বেশি ঘনটা ভালো লাগে না। হুম
মাসুদ কই?
কি জানি লতা দেখতাম
আর মা সুস্থ হয়েছে?
এখন রান্না
কি খাবি তুই কর? আসতেছে আমি কি আসতেছে?
পায়েস খাইবা না দিয়া? দাও দাও দাও, ওখানে রাখো।
কি আইনা দিব? না খেলে হাত দিয়ে হলাম।
না খাইলে রাখা দাও। কি করলি তুই? কি খালি? হুম খাইবা তুমি?
এই টিস্যু দাঁত মছু। যাইবা না, দূরে যাইবা না, পড়াই দেবো কিন্তু।
এত বলস না। ও জান, ও জান না, ও খাইবো এই বিষয়ে ও জান না। সবাই মানে আশ্চর্য হয়ে গেছে। ধর লতা ধর।
তুমি টান দাও, তুমি টান দাও। আর ওই দিকটা তুই আর
আল্লাহ দিস না এটা
খাম না পাগল, যার যা লাগবে টান্দা টান্দা লইবা। ওই পাশে একজন ভাই আসে গা, আরে দাদা তুই যাই এই খাবি শিক্ষা দাও। বল বল না, বলত নেই যাইয়া মাসে এদিকে আয়। সবাই এলো বলদের দাম।
কি কি একটা শেষ কথা বলা হলে খেতে দেবো।
কেটা কোনটা কেটা কোনটা না, যার যত লাগবে টাইনা লইব, এটাই ভালো। বল
ওটা খোলা আছে, ওটা খা, ওটা খোলা আছে, ওটা খা। ও খা, কিন্তু একটা খোলা তো আছে। শেষ শেষ থেকে খা, আবার ওটা দিতে
কয়জন বইব সবাই? ওই যে পাঁচ ছয় জন বইতে পারবে।
কি একবার কইছি।
কি খাইছিস তুই?
ভাবি পাশে
তারপরে একা।
খাওয়া শুরু করো তোমরা।
আয়
একটু খা।
মাছ তাস না কে?
এ মাসু তাই এ মা হো।
সুশান নাই তোর, সুশা দোয়া বাপ।
এই মাসু, দেখোস নি কিছু?
ধরছি,
এই মাসু,
আজকে হলো মিফতাহুল গো বাসায় প্রথম দিন রান্না করছি, আর সবাইকে নিয়ে হলো একসাথে খাবো।
না না না, আশ্রয় আসো আসো।
তার জন্য হলো বিরিয়ানি রান্না করা হয়েছে আর হলো পায়েস রান্না করা হয়েছে। তো ক্যামেরার সামনে হয়তো সবাইকে আনা হয় না, আমি শুধু আছি ক্যামেরার সামনে, লতা কাজ করতেছে। তো সবাই আছে এখানে। আর আজকে হলো সৌদি আরবের স্টাইলে হলো অনেকদিন পরে খাইলাম। সবাইকে নিয়ে ভাবলাম যে যেহেতু যে চোপড়া নিয়ে আসছিলাম, তো ভাবছি যে সবাই মিলে একসাথে যখন হইব তখন হলো এই চোপড়া বিছাইয়া খাবো।
খুলতেছি, দাঁড়াও দাঁড়াও, রাখো দাঁড়াও,
দাও দাও, আশ্রয় দাও, আশ্রয় দাও, আশ্রয় দাও।
তো চোপড়া বিছানো দেখে লতা হাসে, মানে ভাবি হাসে, সবাই শুধু হাসতেছে।
লতা
এটা ঠিক আছে না ভাবি? কোন
এটাই ঠিক আছে।
এটাই ঠিক আছে।
হয়েছে?
লতারে প্লেটে দাও, আমনে না খেলে।
এই দেখ, এই দেখ।
হাজার মন ওরে বাবা, আমি একটু খাই, একটু খাই।
আদিয়ান ওই প্লেট আনো, সুশার ওই প্লেট আনো।
দাও, ওটা ফুক করে দিয়ে আসো মা।
কোন জায়গাতে আছে?